আর এই মাশাআল্লাহ আমার সেই জাতগুলো, এই প্রথমটা ছোলা ফুট রেডের এই গাছ তিনটা এক জায়গায় তিনটা সেট হয়েছে, আর আর ওই সাইডে একটা, টোটাল চারটা বড় সেট হয়েছে। আর ফুল টুল আছে অনেক, সেট হতেও পারে দুই একটা। আর এটা আমার সেই রিমন, মাশাআল্লাহ গাছটাতে সবচেয়ে বেশি ফল সেট হয়েছে। এতে সেট হয়েছে আপনার একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা সেট হয়েছে টোটাল। আমার গোনা ছিল নয়টা আছে, হয়তো খুঁজে পাচ্ছি না আর একটা কোথায়। টোটাল নয়টা সেট হয়েছে। এই সে আমার হাতে গ্রাফটিং করা অস্ট্রেলিয়ান দুইটা সেট হয়েছে, ওই একটা আর এই একটা, দুইটা। মাশাআল্লাহ গাছটা সেই গ্রোথ। এখানে আছে সেই পাকিস্তানিতে দুইটা সেট হয়েছে, ওই একটা আর এই একটা, দুইটা। আরো হয়তো দুই একটা সেট হইলে হতে পারে, শিওর না। এবার সুইট একমাত্র গাছ যেখানে কোনো রকম আমার ফল আসেনি এখন পর্যন্ত। এবার সুইটে কোনো ফল আসেনি, সেট হয়নি কোনো, এই আর কি। আর এটা হলো সেই পারপিয়াঙ্কা, তিনটে আর ওই নিচে একটা, চারটা, টোটাল এই চারটা আছে। আর একটা তো হারভেস্ট, দুইটা তো হারভেস্ট করছিলাম ওই ওই সময়। এটা হলো জিএম টু, জিএম টু তে তিনটা সেট হয়েছে টোটাল, একটা, ওই একটা, দুইটা, ও একটা, তিনটা। এটা একটু বড় সাইজ জিএম টু। অস্ট্রেলিয়ানে সেট হয়েছে কয়টা, দুইটা, ও নিচে আর একটা সেট হচ্ছে তিনটা, আর একটা চারটা, আর একটা পাঁচটা, ওই একটা ছয়টা। ওই সাইডে একটা সেট হতে পারে, ওইখানে একটা সেট হতে পারে, আর একটা সাতটা, সাতটা। এটা হলো টমস ডে, টমস ডেটে হচ্ছে কয়েকটা, এখানে একটা কি দুইটা হবে, তিনটা আছে, দুইটা হতে পারে। টমস ডেটে দুইটা, টমস রেড। যাক, ফুলের একটার এই সেই মেইন আসল গাছ, যে গাছ থেকে আপনার আমার পরবর্তী গাছগুলো তৈরি করা হয়েছিল আলহামদুলিল্লাহ। এর দুইটা ফল ছিল, তো একটা মনে হয় ফেটে গিয়েছিল, কালকে পারছিলাম, ফুলও অবস্থা অবশ্য, এই একটাই আছে। আর ফল টল সেট হওয়া আছে, ফল সেট আর হয়নি, ওই সাইডে একটা হতে পারে। এটা হচ্ছে টম স্টেট, না সরি সব সিট, সব সিটের সেট হয়েছে একটা, দুইটা, একটা দুইটাই সেট। আর এটা হচ্ছে রসবাহে সেট হয়নি, গ্রানাডায় একটা সেট হতে পারে মনে হয়, ও নিচে আছে। এই হলো সব অবস্থা।